আপনাদের কাছে একটা সঠিক তথ্য দিই। সাঈদী সাহেবকে আপনারা হয়তো অনেকে জানেন যে সে হয়তো মারা গেছে, কিন্তু সাঈদী সাহেব কিন্তু মারা যায়নি, বরং সে শহীদ হয়েছে। সে কি হয়েছে? শহীদ হয়েছে। তাকে মারা হয়েছে। তাকে কি করা হয়েছে? মারা হয়েছে। প্রত্যেকটা আলেম এই বিষয়ে জানে যারা কাশিমপুর কারাগারে ছিল। সাঈদী সাহেবকে হত্যা করা হয়েছে, ইংরসন পোস্ট করে তাকে হত্যা করা হয়েছে। সাঈদী সাহেব তখনও সুস্থ ছিল, ভালো ছিল, যে সুন্দর একটা হাসি সে দিছিল, সে ভালো ছিল সব দিক থেকে। কিন্তু এই বাংলাদেশ সরকার এবং এর সাথে জড়িত হয়ে ডাক্তার জামান নাকি কয়, এই বিয়াদবটা সহকারে তারা ঘন্টার পর ঘন্টা তাকে রেখে এইভাবে ইংরসন পুশ করে তাকে হত্যা করলো, দুনিয়ার থেকে বিদায় করলো। এর বিচার তোমাদের দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা জালেম হয় তাদের বিচার দুনিয়াতে করে 101 বার তিনি ওয়াদা করেছে আমি তাদের বিচার করব। ওয়াত্তাকু দাওয়াতাল মাজলুম, মাজলুমের দোয়া অবশ্যই কবুল হয়। সাঈদী সাহেব তো আসলে মরেনি, সাঈদী সাহেবকে মারা হয়েছে, ইংরসন পুশ করে তাকে মারা হয়েছে। এ কারণে আলেমদের সাথে বেয়াদবি করেছো, আল্লাহ তাআলা তোমাদেরকে এইভাবে ধরেছে। এই যে দীপুমণি শিক্ষা ব্যবস্থার 12টা বাজিয়েছে এই বেয়াদব। একে যখন আদালতে তোলা হচ্ছিল এদেরকে চরম ধুলাই দিয়েছে। বিচারপতি মানিককে মারতে মারতে হাসপাতালের বেডে পাঠিয়ে দিয়েছে। এই যে হাসানুল হক ইনুকে কোমরের মধ্যে একটা লাথি দিয়েছে এক পাবলিক। দীপুমণি শিক্ষা ব্যবস্থার 12টা বাজিয়েছে, ওকে গণধোলাই দেওয়া হয়েছে। বিচারপতি মানিক, তাকে গণধোলাই দেওয়া হয়েছে। প্রত্যেকটা দুর্নীতিবাজ মন্ত্রীদেরকে এইভাবে অপমান করা হচ্ছে। অথচ আলেম যখন তোমরা আলেমের রশি গলায় বেঁধে পায়ে বেঁধে যখন নিয়ে যেতে, কোনো আলেমদের সাথে কেউ কিন্তু বিয়াদবি করেনি। কারণ আলেম হলো মহব্বতের পাত্র, ভালোবাসার পাত্র। তোমরা মহব্বতের দাম দিতে পারোনি, তোমরা তাদের সাথে খারাপ ব্যবহার করার কারণে আজকে তোমাদের এই পতন। শুধু পতনের কারণ শুধু তোমরা আলেমদের সাথে বেয়াদবি করেছো। এজন্য আলেমদের সাথে বেয়াদবি করা চাই না। আলেমদের সাথে বেয়াদবি করলে আল্লাহ পাক কখনো ক্ষমা করবে না। এদেরকে চরম শাস্তির দাবি করছি, একটারও ছাড় হবে না। যারা যে অপরাধ করেছে এদেরকে অপরাধের বিচার হওয়া চাই। কথা বলেন ঠিক না বেঠিক?